পাঁচ নম্বর ফর্মুলা হলো ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? সবাই বলেন, কোরআন তেলাওয়াত করতে হবে। আচ্ছা বলেন তো দেখি, আজকে প্যান্ডেলে ময়দানে যারা আছেন, আমি হাত উঠাইতে বলবো না, তাহলে এটা আমার জন্য লজ্জাস্কর বিষয় হয়ে দাঁড়াবে। এমনও হতে পারে হয়তো দশ জনে হাত তুলবে যে হুজুর আজকে আমি কোরআন শরীফ পড়ছি। এর সংখ্যা হতে পারে দশ জন বিশ জনের বেশি কোনো মতেই হবে না। এগুলো আমাদের মুখস্থ। আসলে কি বিষয়টা ঠিক? আপনি আপনাকে প্রশ্ন করেন তো যে আপনি একজন ইমানদার হওয়া সত্ত্বেও, মুসলিম হওয়া সত্ত্বেও কোরআন পারেন, আপনি একজন হাফেজ, আপনি একজন কারি, আপনি মক্তবে পড়েছেন, আপনি কোরআন পড়তে পারেন, তবুও আপনি এক মাসের মধ্যে একদিনও কোরআন আপনি ধরলেন না, ছুঁইলেন না, পড়লেন না, আপনি কেমন মুসলমান? কোরআন তো একটা নূর। কোরআনটা কিসের কিতাব?
নূর।
এটা আসছে, এই কথাগুলো কার?
আল্লাহ।
আল্লাহর কথা। এনেছি দিয়েছেন কে? জিবরাইল আমিন, রুহুল আমিন দিয়েছেন কার কাছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা অক্ষর নূর, প্রত্যেকটা অক্ষরের বদৌলতে দশ দশ করে নেকি, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে, প্রত্যেকটা হরফের বিনিময়ে কত করে নেকি?
দশ নাকি?
দশ করে নেকি। আপনি বেহেশতে যেতে চান, কিন্তু আপনার ফ্যামিলির মধ্যে, আপনার ঘরে কখনো কোনোদিনও কোরআন তেলাওয়াত করাই হয় না, খুঁজলে একটা কোরআন শরীফ বের করে দিতেও পারবেন না, তাহলে আপনার ঘরটা কিসের ঘর হয়ে গেল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত হয় না, সেটা গরুর ঘরের মতো, সেটা উদম গৃহের মতো, যেখানে কোনো মানুষ থাকে না এমন গৃহের মতো, পশু পাখির গৃহের মতো। পড়ে না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমরা কি তেলাওয়াত করব ঘরে?
জে
প্রিয় সুধী মুসল্লিয়ানে কেরাম যারা রয়েছেন, আমরা কি কোরআন তেলাওয়াত করব?
জে
আপনি তেলাওয়াত করতে পারেন না, আমি মানলাম, আপনার স্ত্রীকে দিয়ে পড়ান, প্রত্যেকদিন সকালে উঠলেই যে আগে তেলাওয়াত করুন, ঘরটা বরকতময় করে দিবেন কে?
আল্লাহ।
যে ঘর থেকে কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের সাউন্ড বের হবে, সেই ঘরকে বরকত দিয়ে, রহমত দিয়ে উজালা করে দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ। প্রিয় সুধী, এজন্য ঘরে তেলাওয়াতের ব্যবস্থা করুন। আপনি পারেন না, স্ত্রী ব্যস্ত, সন্তানকে লাগাই দেন, তুমি কোরআন পড়ো। বক্তব্যে পড়ে প্রত্যেকদিন যায়, সকালে কোরআন পড়ো অথবা সন্ধ্যায় কোরআন পড়ো। একটা রুটিন করে দিবেন, সিলেবাস করে দিবেন যে প্রত্যেকদিন সকালবেলা আমার ঘরে তেলাওয়াতের আওয়াজ হবে। কিসের আওয়াজ?
তেলাওয়াতে।
সবাই বলেন, প্রত্যেকদিন কোরআনের আওয়াজ হবে ঘর থেকে। ঘরটাকে আল্লাহ তাআলা জান্নাতের ঘর বানিয়ে দিবেন। বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
জোরে বলছে আল্লাহুম্মা আমিন। আমরা কি চাই যে আমি শুধু একা না, আমি আমার স্ত্রী সন্তান সবাইকে নিয়েই জান্নাতে যাব? চাই না আমরা সবাই? কে কে চান না হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, সবাই তো সচেতন। আল্লাহ কবুল করুক, বলি আমিন।
আমিন।
তাহলে আমরা প্রত্যেক দিন নির্ধারিত সময়ে, হয় সকালে নাই সন্ধ্যায়, না ঘুমানোর পূর্বে আমরা তেলাওয়াত করে তারপরে ঘুমাবো। পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, শুধুমাত্র তেলাওয়াত না, কিছু কিছু জায়গা থেকে মুখস্থ করান। আপনি নিজে মুখস্থ করান, স্ত্রীকে মুখস্থ করান, সন্তানদেরকে মুখস্থ করান। কিছু সূরা লাগে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ সূরা আমরা কি মুখস্থ করছি না সবাই?
যে
করেছি আমরা, পারি সবাই?
যে বাড়ি
সূরা নাস, ফালাক, ইখলাস, এভাবে করে করে সূরাতুল ফিল পর্যন্ত পারি তো আমরা সবাই।
যে যে বাড়ি
আমরা আয়াতুল কুরসি পারি, সূরা হাশরের শেষ তিন আয়াত পারি।
যে
যদি এতগুলো পেরে থাকেন, ইয়াসিন সূরা থেকে মুখস্থ করেন, সূরাতুর রহমান থেকে মুখস্থ করেন, সূরা দোহা থেকে শেষের ছোট ছোট সূরাগুলো মুখস্থ করেন, তাহলে আপনার কলবকে, আপনার অন্তরকে আল্লাহ তাআলা বরকতময় করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বরকতময় করে দিবেন কে?
আল্লাহ।
আপনি কোরআনের নূর আপনার ভিতরে কলবের মধ্যে প্রবেশ করান, কোরআনের তেলাওয়াত আপনি ভিতরে ঢুকান, কোরআনের তেলাওয়াত আপনি করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে বরকতময় করে দিবেন, হৃদয়টাকে উজালা করে দিবেন, কোরআনের খাদেম হিসেবে আপনাকে কবুল করে নেবেন। প্রিয় সুধী, তাহলে আমরা বেশি বেশি কোরআন মাজিদের তেলাওয়াত করব। আমি একটি ইতিহাস এখানে বলছি। আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী নাম শুনেছেন?
যে
সবাই শুনেছেন? উনি জন্মগ্রহণ করার পরে মায়ের পেট থেকে তিনি আঠারো পাড়ার হাফেজ হয়ে এসেছেন। কত পাড়া?
আঠারো পারা।
আঠারো পাড়ার হাফেজ তার মায়ের গর্ভ থেকে তিনি নিয়ে এসেছেন। যখন কথা বলতে পারেন তিনি কি যেন বলেন, গুনগুনিয়ে কি যেন বলেন। যখন তাকে হাফেজের কাছে দেয়া হলো, একজন আলেমের কাছে দেওয়া হলো, কি বলে একটু লক্ষ্য করেন, দেখা গেল সে কোরআন মাজিদের শুরু থেকে একাধারে আঠারোটি পারা পর্যন্ত সে মুখস্থ বলে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অবাক হয়ে গেলেন, কি করে সম্ভব এই শিশু সন্তান, নাবালেক সন্তান, অবুঝ সন্তান এখনো ঠিক মতো কথা বলতে পারে না, আঠারো পারা কোরআনুল কারীম মুখস্থ তার সিনার মধ্যে, জেহেনের মধ্যে, এটা কি করে সম্ভব? খবর নিয়ে জানা গেল তার মা ছিলেন কোরআনুল কারীমের আঠারো পারা মুখস্থ হাফেজা। সুবহানাল্লাহ পড়েন, বাড়িতে গিয়ে বলেন সুবহানাল্লাহ, সবাই জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহান সুবহানাল্লাহ।
মা ছিলেন হাফেজা আঠারো পারার। মা হাফেজা থাকার কারণে তিনি চিন্তা করলেন যে আমার পেটে যেহেতু সন্তান এসে গিয়েছে, আমি তেলাওয়াত করি, কন্টিনিউ তেলাওয়াত, প্রতিনিয়ত তেলাওয়াত। সন্তান গর্ভের মধ্যে তিনি যখন কাজ করেন, ঘর ঝাড়ু দেন, জামা কাপড় কাচান, প্লেট ধৌত করেন, ভাত রান্না করেন, তরকারি রান্না করেন, তিনি শুধুমাত্র তেলাওয়াত করছেন। কি করতেছেন তিনি? জোরে বলেন, তিনি সবসময় তেলাওয়াত করতেছেন। ওই যে তিনি যে তেলাওয়াত করতেছেন, তেলাওয়াতের সেই জেহেনটা, মুখস্থ শক্তি শক্তিটা আল্লাহ তাআলা কপি করে সন্তানের জেহেনের মধ্যে পেস্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন মাও আঠারো পারার হাফেজ মুখস্থ পারেন, আর এই সন্তানটা নাবালক সন্তান তিনিও আঠারো পারার পরিপূর্ণ কোরআন মুখস্থ পারেন। আল্লাহু আকবার। তাহলে মায়েদের উদ্দেশ্যে বলছি, আমার সাউন্ড যদি মা বোনরা শুনে থাকেন, সন্তান যখন গর্ভে চলে আসে তখন থেকে অন্যায়গুলো ছেড়ে দিবেন, গালিগালাজ করবেন না, গুনাহের কাজ করবেন না, সিরিয়াল দেখবেন না, জি বাংলা দেখবেন না, স্টার জলসা দেখবেন না। এমনিতে ভারতে এগুলো আমাদের এই গজব বাংলাদেশ থেকে বিদায় হয়ে হতে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এগুলো সব বিদায়ের পথে।
তো এরপরেও আমরা খারাপ কিছু দেখব না, খারাপ কথা বলবো না, ঝগড়া করব না। যখন পেটে বাচ্চা, আপনি যেমন আমল করবেন সন্তানটা তেমন হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, সন্তান যখন গর্ভে চলে আসে তখন থেকে প্রত্যেক মায়েদের সতর্ক থাকা উচিত, প্রত্যেক মায়েদের সতর্ক থাকা উচিত। আপনি যত সতর্ক হবেন আপনার সন্তান তত ভালো হবে। একজন ইমানদার মহিলার ঘরেও একজন খারাপ সন্তান চলে আসতে পারে। কিভাবে? উনি ওই সন্তান যখন পেটে এসেছিল হয়তো দুশ্চিন্তা করেছিলেন, হয়তো কোনো গুনাহের কাজ করেছিলেন, হয়তো কারোর সাথে ঝগড়া করেছিলেন, হয়তো খারাপ কোনো টেন্ডেন্সি তিনি লালন করেছিলেন, এই কারণে সন্তানের ভিতরে সেটা কপি পেস্ট হয়ে গেছে। আবার এমন অনেক বেআমল কিছু মায়ের এমন রয়েছেন, তিনি নিজে খারাপ মানুষ, ঠিকমতো নামাজ পড়তে পারেন না, পর্দা করতে পারেন না ঠিক, কিন্তু তিনি চিন্তা করতেছেন, লালন করতেছেন এইটা যে আল্লাহ তুমি আমাকে একটি সন্তান দেবে, নেককার সন্তান দিও, ভালো সন্তান দিও, আমার ছেলে যেন আলেম হয়, আমার ছেলেটা যেন হাফেজ হয়, আমার ছেলে যেন এই হাফিজি মাদ্রাসার পোলাপানের মতো হয়। এমন যদি চিন্তা টেন্ডেন্সি তিনি করতে থাকেন, তাহলে আল্লাহ তাআলা তার এই চিন্তার কারণে তার সন্তানটাকে ভালো করে জন্ম দিতে পারেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন আপনারা? সবাই শুনেন তো? যারা মুরব্বী রয়েছেন, যাদের স্ত্রীতে নিজেদের স্ত্রী রয়েছে অথবা পুত্রবধূ আছে, আপনার মেয়ে আছে, বাচ্চা হবে হয়েছে অথবা গর্ভবতী, তাদেরকে পরামর্শ দিবেন। বাচ্চা পেটে থাকলে সেই সময় বেশি বেশি নামাজ পড়বে, বেশি বেশি তেলাওয়াত করবে, বেশি বেশি জিকির করবে, বেশি বেশি নেক পথে থাকবে, ভালো কাজ করবে, ওয়াজ শুনবে, নসিহত শুনবে, বেশি বেশি কিতাব পড়বে, তাহলে সন্তানগুলো তেমন ভালো হবে। বলি আলহামদুলিল্লাহ। জোরে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা করবো ইনশাআল্লাহ। এই আমলটা মায়েদেরকে শিখিয়ে দিবেন। সম্মানিত সুধী, আমরা পাঁচটা শুনলাম, দেখি মনে আছে কিনা একটা রিভিশন দিয়ে আমরা ছয় নম্বরে চলে যাব। এক নম্বরে কি বলেছিলাম? সালামের প্রচলন করা, আজকে ইনশাআল্লাহ মুখস্থ করে যাব। দুই নম্বরে কি বলেছিলাম? ঘরের মধ্যে ছবি ঝুলানো যাবে না, সেটা কোনো সন্তানের ছবি, কোনো প্রাণীর ছবি, যে কোনো কিছুর ছবি ঝুলানো যাবে না। তিন নম্বরে বলেছিলাম ঘরের মধ্যে নামাজ আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে, ঘরকে গরুর ঘরের মতো বানিয়ে রাখা যাবে না, নামাজ আদায় করতে হবে। চার নম্বরে বলেছিলাম সন্তানদেরকে নিয়ে একত্রে খাওয়া দাওয়া করা, সন্তানদেরকে নিয়ে একত্রে খাওয়া দাওয়া করতে হবে। আর এই মাত্র পাঁচ নম্বরে কি বললাম? কোরআন তেলাওয়াত করতে হবে। তাহলে জান্নাতে যদি আমরা ফ্যামিলি সহ যেতে চাই, সবাইকে নিয়ে যেতে চাই, আমরা পাঁচটা বললাম।